হয়।
একটু আপনি জানতে চাই যে আসলে এই আওয়ামী লীগের তো অনেক খ্যাতি ছিল, একটা অনেক দক্ষিণ এশিয়ার একটা ভালো একটা দল ছিল এবং এই মুক্তিযুদ্ধ সংগ্রামে তাদের কিছুটা অবদান ছিল, তাদের অবদান ছিল। কিন্তু আপনার জানতে চাই লাস্ট ষোলোটি বছর শেখ হাসিনা কেন এরকম দমন নিপীড়ন, এই তো স্বৈরাচারী ভাব চলে আসলো, এই দলের তো একটা কৃতিত্ব ছিল।
শেখ মুজিবুর রহমান ছিল হোসাইন শহীদ সোহরাওয়ার্দীর বডিগার্ড। বডিগার্ড থেকে তার রাজনীতি শুরু, এবং সে সবসময় ভালো ভালো নেতাদেরকে আওয়ামী লীগ থেকে বিতাড়িত করেছে। আওয়ামী লীগ যখন প্রথমে গঠিত হয়, বাংলাদেশের গণ্যমান্য ব্যক্তিরা, শিক্ষিত ব্যক্তিরা আওয়ামী লীগের সদস্য ছিল। শেখ মুজিব তাদেরকে একে একে বিতাড়িত করে ক্ষমতা নিজের হাতে তুলে নেয়। ঐতিহাসিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংখ্যা বরিশাল, ফরিদপুর, যশোর, ঢাকার পশ্চিমাঞ্চলের লোকেরা অধিক সংখ্যায় হোস্টেলে বসবাস করত। আমাদের কুমিল্লা, নোয়াখালী, সিলেট বা চট্টগ্রাম বিভাগের বা ময়মনসিংহের ছেলেরা হোস্টেলে কম থাকতো, কারণ আমাদের যাতায়াতের ব্যবস্থা ভালো ছিল বিধায় তাদের পক্ষে নিজের ঘরের থেকে গিয়ে কোনো জায়গায় থেকে লেখাপড়া করা সম্ভব ছিল। সুতরাং ঐতিহাসিক কারণে গ্রেটার ফরিদপুর, গ্রেটার বরিশাল, গ্রেটার খুলনার ছেলেমেয়েরা অধিক সংখ্যায় হোস্টেলে থাকত। তাদের উপর শেখ মুজিবের একটা রাজত্ব ছিল। পরবর্তী পর্যায়ে তোফায়েল আহমদের রাজত্ব ছিল। আপনারা যদি দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ বিপি কিন্তু ওই সমস্ত অঞ্চলেরই হয়েছে। অন্যান্য অঞ্চলের ছেলেরা বা মেয়েরা এই রাজনীতিতে আসতে পারে নাই। তাদের এই এখানে বেশি শক্তিশালী ছিল, কারণ তারা সংখ্যায় বেশি ছিল এবং তারা যখন ওই রাজনীতি করেছে তাদের মধ্যে কোনো গণতন্ত্র ছিল না। আপনি উনিশশো একাত্তর সালে দেখেন, একাত্তর সালের আগে শেখ মুজিব কি বলল? যে গণতন্ত্র চাই, গণতন্ত্র কায়েম করতে হবে। তিনি যখন দেশের প্রধানমন্ত্রী হলেন, তিনি প্রথমে কি করলেন? একদলীয় শাসন বাংলাদেশে কায়েম করলেন। তিনি কখনো গণতন্ত্রের বিশ্বাসী ছিল না। তারই তো কন্যা শেখ হাসিনা। শেখ মুজিবের ঘরে শেখ মুজিবের কন্যায় জন্ম হয়েছে। শেখ মুজিব বিশ্বাস করতো একদলীয় শাসনে, তার কন্যাও একদলীয় শাসনে বিশ্বাস করছে। সে আপনি নিশ্চয়ই দেখেছেন তার মুখের কথা, আমার ক্ষমতা চাই, আমার ক্ষমতা চাই।
জি,
সে জনগণের জন্য প্রধানমন্ত্রী হয় নাই, সে লুট করার জন্য প্রধানমন্ত্রী হয়েছে। আজকে যে সমস্ত মন্ত্রীরা আপনারা দেখছেন, কারো দুশো চল্লিশটা ঘর, তার কারো দুশো ষাটটা ঘর, এতগুলি ঘর কি করবে? এগুলি হলো হারামজাদা, এগুলি মানুষের জাদা না, এগুলি হলো আল্লাহর পক্ষ থেকে তাদের উপর অভিশাপ।
দেশের টাকা লুট করে জনগণের টাকা।